আজ 3 নভেম্বর জাতীয় জেল হত্যা দিবস। শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতাকে। 1975 সালের 15 আগস্ট পাকিস্তানের অপরাজিত কালো শক্তি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর শুধু ক্ষান্ত হয়নি এবং হত্যা করেছে তারই 3 মাস পরে জাতীয় চার নেতাকে জেলের অন্ধকার কারাগারে। সেদিন সেনাবাহিনীর উপর যে কালো দাগ লেগেছিল, সেই কালো দাগের ফল আজও জাতিকে ভোগ করতে হচ্ছে। সেই জেল হত্যা দিবসের মধ্য দিয়ে আমরা হারিয়েছি জাতীয় চার নেতাকে, জাতীয় চার বীরকে। 1975 সালের 3 নভেম্বর তৎকালীন কেন্দ্রীয় কারাগার, বর্তমান বাংলা মোটর, ঢাকা, নিরাপত্তা বাহিনীর কিছু সদস্যের হাতে জাতীয় চার নেতা Syed Nazrul Islam, Tajuddin Ahmed, captain M A Mansur Ali, AHM Kamruzzaman হত্যার শিকার হয়, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হয় এবং রাজনৈতিক প্রেক্ষাপটে কালো ছায়া দেখা দেয়। বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতাকে হত্যা করার তাৎপর্য এবং প্রভাব বাঙালি জাতির উপর কিভাবে বিস্তার করে, জেল হত্যা দিবস বাংলাদেশের জনগণের অগ্রযাত্রার উপরে বিপুল প্রভাব ফেলে। দেশকে আরো কিছু মেধাবী এবং আদর্শবান নেতাকে হারাতে হয়, যার ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডের জাতীয় রাজনীতিতে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার সূচনা ঘটে। এটি বাংলাদেশের ইতিহাসের কলঙ্কিত একটি অধ্যায়।